ধানের মাঠেই অতিথি পাখির আগমন। বাংলার গ্রাম মানেই প্রকৃতির সৌন্দর্যের অফুরন্ত ভাণ্ডার। ঋতুর পালাবদলে এই সৌন্দর্য প্রতিদিন নতুন রূপে সাজে। শীতের শুরু থেকে গ্রীষ্মের আগ পর্যন্ত দেশের নানা প্রান্তে দেখা মেলে কিছু বিশেষ অতিথি পাখির। প্রকৃতির আহ্বানে তারা হাজার মাইল পাড়ি দিয়ে আসে দূর দেশ থেকে আমাদের ধানের মাঠে, নদীর তীরে, হাওর বাওরে আশ্রয় নিতে। এ যেন হাজার বছরের অটুট বন্ধন, প্রকৃতি আর পাখির এক অপূর্ব সম্পর্ক। আজকের এই ভিডিওতে যে দৃশ্য আপনি আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি তা আমাদের এলাকার সকালের গল্প। ধান লাগানো হয়েছে অল্প পানিতে, চারদিকে সবুজ কচি চারা দুলছে নরম বাতাসে, আর সেই মাঠের বুক জুড়ে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে অসংখ্য অতিথি পাখি, সাদা ধূসর পলকের বক। দূর থেকে দেখলে মনে হয় যেন সাদা পোশাক পরা শান্ত সৈনিকরা সবুজ রাজ্যে মিছিল করছে। পাশ দিয়ে হালকা বাতাস বয়ে যাচ্ছিল, পানির ঢেউ খেলছে, আর মাঝে মাঝে কোনো পাখি হঠাৎ ডানা মেলে উড়ছে, আবার ফিরে আসছে। তাদের এই শোভাযাত্রা শুধু চোখের জন্য নয়, মনকেও শান্ত করে দেয়। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি চালু রাখুন।